আমরা তো দোকান বুঝে পাইছি এবং আমাদের ডেকোর কাজ চলছে। দোতলায় কাপড় দোকান অথবা যে কোনো দোকানের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, যাদের যাদের দোকান আছে সবাই আসেন, আমরা একসাথে ইনশাল্লাহ দোকান উদ্বোধন করি এবং একসাথে আমরা কাজ চালাই। আমরা কিনছি কিন্তু লোহা, এখন আলহামদুলিল্লাহ এটা ডায়মন্ড, স্বর্ণ হয়ে গেছে। তো আপনারা সবাই আসেন ইনশাল্লাহ, সবাই প্রস্তুতি নেন, মার্কেটে আমরা চালু করি ইনশাল্লাহ। সবাই আমরা কাপড় চোপড় বা বিভিন্ন মাল উঠাবো। আমি দুই দোকান আছে আমার, আলহামদুলিল্লাহ দুটো দোকান চালু হচ্ছে ইনশাল্লাহ। না না, মাশাআল্লাহ, সিডিএল কর্তৃপক্ষ যা যা দেখছি সব কিছু ঠিক আছে। এসি, তারপরে যাইয়া লিফট, সব কিছু ভালো। আর পরিষ্কার ক্লিন দিক দিয়ে আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বা তৃতীয় স্থানে হবে ইনশাল্লাহ আমাদের এই মার্কেট, এবং সুন্দর চলবে ইনশাল্লাহ আশা করি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই আসেন, ডেকোর করেন, যে যে ভাড়া দিবেন ভাড়া দিবেন, যে যে নিজে চালু করবেন করেন। ইনশাল্লাহ ভালো কিছু আমরা আশা করবো এই দোকান থেকে, এই মার্কেট থেকে। আর সিডিএল কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, আপনার সামনের গেট যেটা, এটা ওপেন করে দেন, এবং আপনারাও যে যে দোকান আপনাদের নিজস্ব জায়গায় চালু করেন, তাহলে আমরাও আসবো, আপনারাও করেন, সবাই করি, ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। ভালো কিছুর আশা করতেছি আমরা ইনশাল্লাহ। আমরা আশা করব আমরা এখান থেকে সবাই ইনশাল্লাহ লাভবান হবো, উপকৃত হবো এবং আমাদের সব কিছু ভালো চলবে। আমার নাম হাফিজ ইব্রাহিম, আমি ইঞ্জিনিয়ার ইব্রাহিম, এবং আমি বাইরে ছিলাম প্রায় 36-37 বছর।
দোকান নাম্বারটা?
আমার দোকান নম্বর হলো 78, First floor 78।
78, first floor.